ভগবান শ্রীকৃষ্ণ কেন অর্জুনকে কর্মযোগ অবলম্বনের উপদেশ দিলেন? এই প্রশ্নটা শুধু মহাভারতের যুদ্ধক্ষেত্রের নয়, এই প্রশ্নটা আজও আমাদের প্রতিদিনের জীবনের মাঝখানে দাঁড়িয়ে আছে। কারণ আজও আমরা সবাই কোনো না কোনো অর্জুন, আর আমাদের চারপাশটাই এক একটা কুরুক্ষেত্র। ভেতরে দ্বন্দ্ব, বাইরে দায়িত্ব, মনে ভয়, বুকে সংশয় আর সিদ্ধান্তের ভারে নুয়ে পড়া এক মানব মন, ঠিক যেমনটা হয়েছিল অর্জুনের। কুরুক্ষেত্রের ময়দানে দাঁড়িয়ে অর্জুন যখন নিজের আত্মীয় স্বজন, গুরুজন, বন্ধুদের সামনে দেখতে পেল, তখন তার হাত থেকে ধনুক পড়ে গেল। শরীর কাঁপছিল, মুখ শুকিয়ে যাচ্ছিল, চোখে অন্ধকার নেমে এসেছিল। সে তখন আর একজন বীর যোদ্ধা ছিল না, সে ছিল এক গভীরভাবে আহত মানুষ। সে বলেছিল, এই যুদ্ধ আমি করতে পারব না। রাজ্য, সুখ, বিজয় সবই বৃথা যদি এর বিনিময়ে প্রিয়জনদের রক্ত ঝরে। এই মুহূর্তে অর্জুন যুদ্ধ থেকে সরে যেতে চেয়েছিল, কর্ম থেকে পালাতে চেয়েছিল, দায়িত্ব থেকে মুক্তি খুঁজছিল। এই জায়গাটাই খুব গুরুত্বপূর্ণ, কারণ এখানে শ্রীকৃষ্ণ যদি চাইতেন তাহলে অর্জুনকে সন্ন্যাসের কথাই বলতে পারতেন। বলতে পারতেন, সব ছেড়ে চলে যাও, অস্ত্র ফেলে দাও, জঙ্গলে গিয়ে ধ্যান করো। কিন্তু তিনি তা বলেননি। তিনি বলেছিলেন, কর্ম করো, কিন্তু যোগে স্থিত হয়ে কর্ম করো। এখানেই কর্মযোগের মূল রহস্য। শ্রীকৃষ্ণ জানতেন অর্জুনের সমস্যা যুদ্ধ নয়, অর্জুনের সমস্যা আসক্তি, ভয় এবং অজ্ঞতা। অর্জুন কর্ম করতে ভয় পাচ্ছিল, কারণ সে কর্মের ফল নিয়ে আতঙ্কিত ছিল। সে ভাবছিল, আমি যদি যুদ্ধ করি তবে আমি পাপ করব, আমি যদি হত্যা করি তবে আমি অধর্মী হব। কিন্তু শ্রীকৃষ্ণ তাকে বোঝালেন, তুমি কর্তা নও, তুমি নিমিত্ত মাত্র। কর্ম তোমার কর্তব্য, ফল ঈশ্বরের হাতে। কর্মযোগ মানে অন্ধকর্ম নয়, কর্মযোগ মানে হৃদয়ে আসক্তি না রেখে নিজের কর্তব্য পালন করা। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, তুমি ক্ষত্রিয়, যুদ্ধ তোমার ধর্ম। যুদ্ধ থেকে পালানো ধর্ম নয়, ভয়। নিজের স্বভাব ও কর্তব্য অনুযায়ী কাজ করাই সত্যিকারের যোগ। আমরা অনেক সময় ভাবি ভক্তি মানে শুধু চোখ বুজে নাম জপ করা, যোগ মানে সংসার ছেড়ে গুহায় বসে থাকা। কিন্তু গীতায় শ্রীকৃষ্ণ এক গভীর সত্য তুলে ধরেছেন, সংসারের মাঝেই মুক্তি, কর্মের মাঝেই ঈশ্বর লাভ। কর্মকে ত্যাগ করতে বলেননি, কর্মের ফলকে ত্যাগ করতে বলেছেন। অর্জুন যখন বলেছিল, আমি যুদ্ধ চাই না, আমি ভিক্ষা করে জীবন কাটাতে রাজি, তখন শ্রীকৃষ্ণ বললেন, এটি তোমার জন্য শ্রেয় নয়। বাহ্যিকভাবে এটা ত্যাগ মনে হলেও ভেতরে এটা দায়িত্ব এড়ানো। সত্যিকারের ত্যাগ হচ্ছে অহংকার ও আসক্তির ত্যাগ, কর্মের ত্যাগ নয়। শ্রীকৃষ্ণ জানতেন যদি অর্জুন কর্ম ত্যাগ করে তবে সমাজে এক ভয়ঙ্কর দৃষ্টান্ত তৈরি হবে। মানুষ ভাববে দায়িত্ব কঠিন হলেই পালিয়ে যাওয়া যায়। কিন্তু গীতা এমন পালিয়ে যাওয়ার দর্শন নয়। গীতা সাহসের দর্শন, সচেতন কর্মের দর্শন।
কর্মযোগের মাধ্যমে শ্রীকৃষ্ণ অর্জুনকে শেখালেন কিভাবে কর্ম করেও মুক্ত থাকা যায়। তিনি বললেন, কর্ম করো নিষ্কামভাবে, ফলের আশা না করে নিজের কর্তব্য হিসেবে। যখন কর্ম ঈশ্বরের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়, তখন সেই কর্ম আর বন্ধন সৃষ্টি করে না। আজ আমরা যে চাকরি করি, যে ব্যবসা চালাই, যে সংসার চালাই, সন্তান লালন করি, এসবই কর্ম। যদি আমরা এগুলো কেবল লাভ, স্বার্থ, অহংকারের জন্য করি, তবে সেগুলো আমাদের বেঁধে ফেলে। কিন্তু যদি আমরা এগুলোকে কর্তব্য হিসেবে, ঈশ্বরের অর্পণ হিসেবে করি, তবে সেগুলোই যোগ হয়ে যায়। অর্জুনকে কর্মযোগ শেখানোর আরেকটা বড় কারণ ছিল, তার মন তখন স্থির ছিল না। জ্ঞানযোগ বা ধ্যানযোগের জন্য যে স্থিরতা দরকার, অর্জুন সেই অবস্থায় ছিল না। যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে গভীর মানসিক সংকটে থাকা একজন মানুষের জন্য প্রথম পথ হচ্ছে কর্মযোগ। কর্ম করতে করতে মন শুদ্ধ হয়, আর শুদ্ধ মনেই জ্ঞান জন্মায়। শ্রীকৃষ্ণ ধাপে ধাপে মানুষকে এগিয়ে নিতে চান, তাই তিনি বলেন কর্মযোগ শ্রেয়। কর্মযোগ মানুষকে আত্মকেন্দ্রিকতা থেকে বের করে এনে বৃহত্তর কল্যাণের পথে নিয়ে যায়। অর্জুনের যুদ্ধ শুধু ব্যক্তিগত ছিল না, সেটা ছিল ধর্ম রক্ষার যুদ্ধ, অধর্মের বিরুদ্ধে দাঁড়ানো। তাই শ্রীকৃষ্ণ বললেন, এই যুদ্ধ না করলে অধর্মজয়ী হবে। তুমি যদি দায়িত্ব থেকে সরে যাও, তবে অন্যায়ের জয় হবে। এখানেই গীতার কর্মযোগ আজকের সমাজের জন্য সবচেয়ে প্রাসঙ্গিক। যখন আমরা অন্যায় দেখি, অবিচার দেখি, কিন্তু ভয়ে চুপ থাকি, তখন আমরা অর্জুনের মতোই কর্ম থেকে সরে যাই। শ্রীকৃষ্ণ তখনও বলেছিলেন, আজও বলছেন, নিজের অবস্থান থেকে ধর্মের পক্ষে দাঁড়াও। কর্মযোগ মানে এই নয় যে কষ্ট থাকবে না, কষ্ট থাকবেই, কিন্তু কর্মযোগ শেখায় কষ্টের মধ্যেও স্থির থাকা, ফলের প্রতি আসক্তি না হয়ে কাজ করে যাওয়া। শ্রীকৃষ্ণ অর্জুনকে কর্মযোগ শেখালেন কারণ তিনি জানতেন এটাই মানুষের বাস্তব পথ। সবাই সন্ন্যাসী হতে পারে না, কিন্তু সবাই যোগী হতে পারে। যে ব্যক্তি নিজের কাজকে ঈশ্বরের আরাধনায় পরিণত করে, সেই প্রকৃত যোগী। শেষ পর্যন্ত অর্জুন বুঝেছিল, আমি যুদ্ধ করছি না নিজের জন্য, আমি যুদ্ধ করছি ধর্মের জন্য। এই বোধই তাকে শক্তি দিয়েছিল। তার হাত আবার ধনুক তুলে নিয়েছিল, চোখে ফিরে এসেছিল দৃঢ়তা। এই বার্তাটাই গীতার, এই বার্তাটাই শ্রীকৃষ্ণের। পালিয়ে যেও না, ভয় পেও না, কর্ম করো, কিন্তু আসক্তিহীন হয়ে। নিজের কাজকে ভগবানের চরণে সমর্পণ করো। বন্ধুরা, যদি এই কথাগুলো আপনার হৃদয়ে একটু হলেও স্পর্শ করে, যদি মনে হয় জীবনের কোনো প্রশ্নের উত্তর এখানে লুকিয়ে আছে, তাহলে এই চ্যানেলের সাথেই থাকুন। চ্যানেলের নাম ভক্তির ধারা, যেখানে আমরা গীতা, ভক্তি, দর্শন আর জীবনের গভীর সত্যগুলো সহজ করে তুলে ধরার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, নিজের প্রিয়জনদের সাথে শেয়ার করুন, আর এমন আরও ভক্তিমূলক ও অর্থবহ ভিডিও পেতে এখনই ভক্তির ধারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। শ্রীকৃষ্ণের কৃপায় আবার দেখা হবে নতুন কোনো গভীর প্রশ্ন নিয়ে। জয় শ্রীকৃষ্ণ।